বসুন, শান্ত হয়ে বসুন। আপনাকে সঠিক সুন্দরভাবে চিন্তা করতে হলে, সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই আপনাকে বসতে হবে। বসার সঙ্গে সঙ্গে আপনি যদি অতীতকে ঝেড়ে ফেলে দেন, অতীতের গ্লানি, অতীতের তুষ্টি, ভবিষ্যতের ভয় ত্যাগ করে যদি শূন্য হয়ে শান্ত হয়ে বসতে পারেন, তাহলে আপনার জীবনের সিদ্ধান্ত সঠিক ও সুন্দর হয়ে যাবে। সেই জন্যই যুগ যুগ ধরে, হাজার হাজার বছর ধরে ঋষি মহাঋষি মনীষীরা সবসময় বসেছে, নীরবতা পালন করেছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ফলে তাদের জীবন সঠিক সুন্দর হয়েছে, নিজেরাও শুদ্ধলতা লাভ করেছে এবং অন্যদেরকেও সুখে রেখেছে। আপনি যদি শান্ত হয়ে বসতে পারেন, দেখবেন আপনি এক অপূর্ব সুখের সন্ধান পেয়েছেন, অপূর্ব শান্তির সন্ধান পেয়েছেন। যে শান্তি শুধু আপনার জীবন নয়, আপনি দিকে দিকে চারদিকে ছড়িয়ে দিবেন।